এইবার চলে এসেছি নেক্সট ডেস্টিনেশনের দিকে, ক্লাব হাউস। চলো যাওয়া যাক ভেতরে, সামনেটা দেখাই তোমাদের। এখান থেকে তোমাদের টিকিট কাটতে হবে, যেটা নেবে হচ্ছে পঁচিশ টাকা করে পার পার্সনের জন্য। ঠিক আছে, চলো যাওয়া যাক ভেতরে। এখান থেকে নদীর আওয়াজ শুনতে পাচ্ছি, জানি না শোনা যাচ্ছে কিনা, ফোনের মধ্যে ক্যাচ হচ্ছে নাকি সেটা, বাট এখান থেকে নদীর খুব জোরে আওয়াজ শুনতে পাচ্ছি। এখানে অনেক রকম দোকান আছে, যেখানে পঞ্চু, শাল, চাদর, অনেক অনেক ধরনের জিনিস। আর ওখানে দেখো ড্রাই ফ্রুট, ড্রাই ফ্রুটের দোকান, অনেক ধরনের দোকান আছে, সানগ্লাস, দেন খাবার দোকান। এখানে খাবারটা একটু অ্যাভয়েডই করছি, কারণ আমার এমনি শরীরটা ভালো না, তার মধ্যে যদি রাস্তার খাবার খাই বা কিছু হয় তখন আমাকে আবার দেখতে হবে না। আর এখানে কুকুরগুলো, এই বাচ্চাগুলো সো কিউট, দেখো কিভাবে তাকাচ্ছে আমার দিকে, ওরে বাবালে, খুব কিউট এরা। এ দেখো এখানে একটা দোকান আছে, রিভার সাইডে যাওয়া যাক চলো। এত নদীর আওয়াজ পাচ্ছি, নদী আর দেখতে পাচ্ছি না, কোথায় গেল নদী? শুধু দোকান আর দোকান, ওই যে দেখা গেছে, অ্যাট লাস্ট দেখতে পেলাম। চলো যাওয়া যাক।
River jumping.
এখানে অনেক খাড়াই খাড়াই সিঁড়ি, তো তোমরা যখনই আসবে বুঝে শুনে আসবে। আর এখানটায় কিন্তু ভালো অ্যাক্টিভিটিস করার জায়গা আছে, রিভার সাইড অ্যাক্টিভিটিস চাইলে করতে পারো। যেহেতু আমি একা এসেছি, আমি কোনো রকম রিস্ক নিতে চাইছি না, কারণ আমার এখানে পড়ে গেলে বা কিছু হয়ে গেলে আমাকে দেখার কেউ নেই। ওরে বাপরে, এত সুন্দর ভিউ! আর আওয়াজটা যা শোনো তোমরা, এখানে কথাটা একটু কমই বলছি, তোমরা যাতে আওয়াজটা শুনতে পারো নদীর।
কিছু অ্যাক্টিভিটিস করিনি, কিন্তু যে পঁচিশ টাকা দিয়ে আমি টিকিটটা কেটে ঢুকলাম, ওর তিন ডবল চার ডবল একশো ডবল আমার উসুল হয়ে গেছে। এত সুন্দর দৃশ্য, এখানে থেকে উঠতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে সব জায়গা থাক, আমি আর কোথাও যাবো না, আমি এখানেই বসে থাকি। আর এত আওয়াজ, জানি না আমার কথা কিছু শোনা যাচ্ছে কিনা, মানে যতটা এক্সপ্লেন করবো হয়তো ততটাই কম। আমি শুনেছিলাম যে হিমাচল এতটা সুন্দর, কিন্তু সত্যি বলছি যারা আসেনি তারা হয়তো ইমাজিনও করতে পারবে না আদৌ জায়গাটা এতটা সুন্দর। হয়তো মুখে মুখে লোকের কাছে শুনবে ঠিকই, কিন্তু উপভোগ করতে হলে যদি বুঝতে চাও কতটা সুন্দর, না হলে না আসলে তোমরা কেউ বুঝতে পারবে না। অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা। এই নদীর সামনে থেকে উঠতে ইচ্ছা করছে না।